Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. Welcome to your daily vocab session. তোমরা যারা প্রত্যেক দিন সকাল 8টার ভোকাব সেশন অ্যাটেন্ড করছো, ডেফিনেটলি তোমরা বুঝতে পারছো সেশনগুলো তোমাদের এক্সামের জন্য হেল্পফুল। আর যারা এখনও ভোকাবের সেশন অ্যাটেন্ড করছো না, তোমরা যারা অ্যাটেন্ড করছো তাদেরকে রিকোয়েস্ট করব একটু তোমরা সেশনগুলোকে শেয়ার করে দাও, যাতে অনেক অনেক স্টুডেন্টস, অনেক অ্যাসপিরেন্টস লার্নিং অরার ভোকাব সেশনগুলো ডেলি জয়েন করতে পারে এবং তাদের ভোকাবটা রেডি করতে পারে বিফোর the exam. কারণ আমরা জানি 2025-এ প্রচুর এক্সাম রয়েছে, তো যে কোনো এক্সামের জন্য ইভেন যে সমস্ত এক্সামে অনলি 10 মার্কসের ইংলিশ থাকে, স্পেশালি যেরকম WBP KP-র এক্সাম বলো, সেখানে 10 মার্কসের ইংলিশ থাকলেও আমরা দেখেছি সেখানে কিন্তু ভোকাব স্পেশালি সিনোনিম অ্যান্টোনিম থেকে দুটো তিনটে বা কখনো কখনো চারটে কোশ্চেনও জিজ্ঞাসা করা হয়। তাই আমরা জানি আমাদের যে কোনো এক্সাম ক্র্যাক করতে গেলে কিন্তু ভোকাব আমাদের রেডি করতেই হবে। Vocab plays a very crucial role, right? তাই আমি সকলকে বলবো তোমরা ভোকাব ক্লাসগুলো রেগুলার বেসিসে অ্যাটেন্ড করো, তোমরা উইথ পেশেন্স কনসিস্টেন্টলি ভোকাবের ক্লাসগুলো করতে থাকো। বাট তোমরা যদি কনসিস্টেন্ট না হও তোমরা ডেফিনেটলি কিন্তু কোনো রেজাল্ট পাবে না, এটা আমি তোমাদের শিওর বলছি। আবার এটাও শিওর, তোমরা যদি রেগুলার ভোকাবের ক্লাসগুলো অ্যাটেন্ড করো তোমরা কিন্তু definitely see a drastic change within yourself. Okay, so without further delay let's get started. চলো আজকে আমাদের কি কি হোমওয়ার্ক রয়েছে দেখে নিই। আচ্ছা, পিকিউলিয়ার, পিকিউলিয়ার এই ওয়ার্ডটার মানে মনে পড়ছে? দেখো হোমওয়ার্কের মধ্যে আমরা পুরনো যে যে ওয়ার্ডগুলো করেছি সেখান থেকে চারটে করে তোমাদের জন্য প্রত্যেক দিন ওয়ার্ড থাকবে, যার সিনোনিমগুলো যদি মনে করতে পারো সিনোনিমগুলো কমেন্টে পোস্ট করো। আর যদি সিনোনিম মনে করতে না পারো তাহলে অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংটাও যদি মনে করতে পারছো তোমরা বেঙ্গলি মিনিংটাও কমেন্টে লিখে জানাও। আর যদি তোমরা সেটাও মনে করতে না পারছো, don't worry, over the time তোমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড রেডি হয়ে যাবে। তোমরা এক্সামে গিয়ে দেখবে ভোকাবের সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা অ্যাকিউরেটলি করতে পারবে, বাট তোমাদের কিন্তু কনসিস্টেন্টলি ক্লাসগুলো করে যেতে হবে। তো পিকিউলিয়ার আমাদের প্রথম ওয়ার্ড। আচ্ছা, নেক্সট ওয়ার্ড রয়েছে সুপারফিশিয়াল। সুপারফিশিয়াল মানে কি? 3 নম্বর ওয়ার্ড বলো তো spiteful. And our last homework, that is evasive. Last year বহু এক্সামে বারবার রিপিটেড একটা word, that is evasive. Okay, তো এই চারটে ওয়ার্ড রইল তোমাদের হোমওয়ার্ক, তোমরা কমেন্টের মধ্যে এদের অ্যান্সারগুলো জানাবে। অ্যাটলিস্ট যদি একটা সিনোনিমও মনে করতে পারো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। চলো দেখে নেব আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে। আজকের প্রথম ওয়ার্ড রয়েছে টাইটানিক। টাইটানিক মানে কি? টাইটানিক মানে বৃহৎ আকার বা বিরাটকায়, তো ভীষণ বড়। তাহলে একদম যেগুলো ইজি মিনিং সেগুলো যদি নোট করি, হিউজ, ভাস্ট, কি বলবো, ভেরি লার্জ মানে ভীষণ বড় আকৃতির, তাই না?
তার সাথে আমরা কি বলবো? ম্যাসিভ বলবো, ম্যামথ, আচ্ছা এলিফ্যান্টাইন, তার সাথে গার্গান্টুয়ান, ওকে, হারকিউলিয়ান আর গাইগান্টিক, কলোসাল। ওকে, তো এই প্রত্যেকটা হচ্ছে আমাদের টাইটানিক মানে ভেরি লার্জ বা ভেরি বিগ তার সিনোনিম। তো এখানে তো একটা ভীষণ ইজি ওয়ার্ডই দেওয়া রয়েছে, that is huge. Huge তো আমরা প্রথমেই বলেছিলাম, হিউজ মানেও বিরাট বড়। দেখো এখানে আমরা কিভাবে মনে রাখতে পারি, ম্যামথ, এলিফ্যান্ট, ওকে, জায়েন্ট থেকে জাইগান্টিক বা গাইগান্টিক। তো জায়েন্ট বলো, এলিফ্যান্ট বলো, ম্যামথ বলো, এদের আকৃতি কেমন? বৃহৎ না? তাহলে ম্যামথ, এলিফ্যান্টাইন, গার্গান্টুয়াম, গাইগান্টিক এই ওয়ার্ডগুলো আমরা একসাথে এইভাবে মনে রাখতে পারি। তার সাথে সাথে মনে রাখবো হারকিউলিয়ান এবং কলোসাল। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কী রয়েছে অপশানে? ডিপ। ডিপ মানে কি? ডিপ মানে যেটা খুব গভীর, যেটাকে সহজে মাপা যায় না। তাহলে ডিপের একটা সিনোনিম আমরা প্রোফাউন্ড তো বলতে পারি, প্রোফাউন্ড মানেও গভীর, ঠিক আছে। আচ্ছা, ডিপের আরও একটা সিনোনিম বলবো কি? ফ্যাথমলেস, মানে যেটা অগভীর, যেটা মানে ভীষণ গভীর, যে এতটাই গভীর যেটাকে আমরা মাপতে পারি না, তাহলে কি বলতে পারি? ইমমেজারেবল বলতে পারি। ওকে, চলো নেক্সট কী রয়েছে? অ্যাট্রাকটিভ। অ্যাট্রাকটিভ মানে কি? আকর্ষণীয়, তাহলে চার্মিং বলতে পারি। ওকে, যেটা আকর্ষণীয় সেটা আমাদের কাছে কি করে? অ্যাপিল করে, অর্থাৎ অ্যাপিলিং বলতে পারি। যেটা আমাদের কাছে খুব সুন্দর লাগে, তাহলে প্লিজিং বলতে পারি, ভেরি বিউটিফুল বলতে পারি, তার সাথে প্রিটি বলতে পারি, PRETTY, pretty বলতে পারি, বিগাইলিং বলতে পারি, BEGUILING, বিগাইলিং বলতে পারি, স্টানিং বলতে পারি, বলি না it's very stunning, এটা আমাদের খুব আকর্ষণ করছে, তাহলে স্টানিং বলতে পারি। তাহলে অ্যাট্রাকটিভ মানে কি? আকর্ষণীয় বা আকর্ষক, তাহলে তার সিনোনিম কি? Very beautiful, charming, stunning, appealing. দেখো প্রত্যেকটাই কিন্তু ওয়ার্ড আইএনজি দিয়ে শেষ হচ্ছে, pretty, beguiling, stunning, pleasing. Okay, next কি রয়েছে? ডিজাস্ট্রাস। ডিজাস্ট্রাস মানে কি? মারাত্মক বা দুর্ঘটনাজনক। তাহলে ডিজাস্ট্রাসের সিনোনিম কি বলবো? ট্র্যাজিক বলতে পারি। আচ্ছা, ক্যাটাস্ট্রফিক ওয়ার্ডটা মনে রাখবে, CATAS, ক্যাটাস, TRO, trophic, PHIC। আমি যেভাবে ভেঙে ভেঙে বলছি সিলেবেলগুলো ধরে ধরে, তোমরা ওইভাবে মনে রাখবে, তাহলে কিন্তু স্পেলিংটা রেডি হয়ে যাবে তোমাদের।
তাহলে ক্যাটাস্ট্রফিক। ওকে, তাহলে টেরিবেলও বলতে পারি, TERRIBLE, terrible বলতে পারি, অ্যাপেলিং বলতে পারি, APPALLING, appalling বলতে পারি, ড্রেডফুল বলতে পারি, র্যাভেজিং বলতে পারি, আচ্ছা ডেট্রিমেন্টাল বলতে পারি, DETRI, detri MEN men TAL tal, detrimental. Detrimental মানেও কি মারাত্মক বা দুর্ঘটনাজনক, ঠিক আছে। তাহলে ডিজাস্ট্রাসের কতগুলো সিনোনিম আমরা এখানে পেলাম, দেখো tragic, terrible, catastrophic, detrimental, appalling, ravaging. Okay, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? এস্টিমেট। এস্টিমেট করা মানে কি? মানে একটা রাফ ক্যালকুলেশন করা। আমরা বলি না যে কোনো কিছুর যে আচ্ছা এস্টিমেট খরচ কত হতে পারে, মানে একটা এস্টিমেট জানানো হয় আমাদের, দেখবেন মানে একদম অ্যাকিউরেটটা নয়, একটা জাস্ট গ্রস হিসাব করে আমাদের জানানো হয়। তাহলে এস্টিমেট মানে কি? এস্টিমেট মানে একটা রাফলি ক্যালকুলেট করা, সেটাকে বলা হয় এস্টিমেট। ওকে, তাহলে ইভ্যালুয়েট হতে পারে এস্টিমেট মানে। আচ্ছা কনজেকচার হতে পারে, CONJECTURE, conjecture স্পেলিংটা কিন্তু খেয়াল রাখবে, CON con JECTURE, conjecture. Okay, আচ্ছা কোনো কিছু বিচার করা বা দেখা, জাজও বলতে পারি আমরা, যদি অপশানে জাজ থাকে সেক্ষেত্রে জাজটাও কিন্তু এস্টিমেটের সিনোনিম হিসাবে আমরা চুজ করতে পারি। আচ্ছা নেক্সট ওয়ার্ড কী রয়েছে? অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েট মানে কি? যেটা একদম প্রপার, যেটা অ্যাকিউরেট, যেটা অ্যাপ্ট, যেটা বলতে পারি কি suitable, germane, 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 relevant spelling খেয়াল করবে, RELEVANT, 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 correct স্পেলিংয়ের জন্য কিন্তু বহুবার আসে রেলিভেন্ট। ওকে, যেটা একদম ঠিক, রাইট বলতে পারি। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট মানে কি একদম সঠিক বা একদম প্রপার যেটা, সেটাকে বলা হয় কি অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা প্রফিট মানে লাভ, আর ভেরিফাই মানে কি কোনো কিছুকে প্রমাণ করা, প্রুফ বলতে পারি, বা কোনো কিছুকে কনফার্ম করা, তাহলে প্রতিপাদন করা। ওকে, তাহলে প্রুফ বা কনফার্ম বলতে পারি ভেরিফাই মানে। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? চেঞ্জ। চেঞ্জ মানে কি? চেঞ্জ মানে হচ্ছে পাল্টানো, ঠিক আছে। তাহলে অল্টার, আমরা দেখব অল্টার করি মানে আমরা মানে চেঞ্জ করি। আমরা ফিটিং করার জন্য দেখবে দোকানে অনেক সময় আমাদের শার্ট, আমাদের সালোয়ারগুলো অল্টার করতে দিই, মানে কি আমরা চেঞ্জ করতে দিই। তাহলে চেঞ্জ মানে কি অল্টার, বা বলতে পারি কি কনভার্ট করা, ঠিক আছে, বা মেক অ্যাডজাস্টমেন্ট, মানে আমরা আমাদের গায়ের মাপ অনুযায়ী কি করি, কোনো আমাদের পোশাককে কি অল্টার করি, মানে আমরা অ্যাডজাস্টমেন্ট করি, মানে আমরা কিছু পরিবর্তন ঘটাই। ওকে, তাহলে অল্টার মানে কি? অল্টার মানে চেঞ্জ। এবার আরও একটা ওয়ার্ড হয়, that is ALTAR, altar. Altar মানে কি? বেদি, যার ওপরে দেখবে মন্দিরে আমাদের মূর্তিগুলো রাখা থাকে, সেটাকে বলা হয় কি? অল্টার। তার মানে অল্টার মানে হচ্ছে বেদি, চার্চে হোক বা মন্দিরে হোক, যেখানেই হোক, মানে যে গডের যে তোমার গডের যে কি বলবো মূর্তি, সেটাকে যেখানে রাখা হয় সেটাকে বলা হয় কি? অল্টার। এবার আরও একটা ওয়ার্ড এখানে মনে রাখবো, that is অল্টারক্যাসেন। অল্টারক্যাসেন মানে কি? ঝগড়া বা বিবাদ। তাহলে কোয়ার্ল, ওকে, বা আর্গুমেন্টও বলতে পারি। অল্টারক্যাসেন মানে ঝগড়া বা বিবাদ, এটাও একটা important word. Altercation, ALTER, altercation, CATION, altercation মানে ঝগড়া বা বিবাদ। আচ্ছা, কোয়ার্ল বা অল্টারক্যাশন যাই থাক, এর একটা ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব আমি তোমাদের বলেছিলাম, মনে পড়ছে? Fall out. Fall out মানে কি? ঝগড়া করা বা বিবাদ বা আর্গুমেন্ট করা। যাই হোক, প্রথমে অপশানে কী ছিল? রেজলিউট। তাহলে আমাদের চেঞ্জের সাথে রাইট ওয়ার্ড বা রাইট সিনোনিম কী হলো? অল্টার। চলো বাকি অপশানসের মানেগুলো জেনে নেব। রেজলিউট, রেজলিউট মানে কি? একদম দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, মানে কোনো সংকল্পে অটুট থাকা, সেটাকে বলা হয় কি? রেজলিউট। I am resolute মানে কি? আমি দৃঢ় প্রতিজ্ঞ। ওকে, তাহলে রেজলিউটের সিনোনিম বলতে পারি কি? ডিটারমাইন্ড বলতে পারি, ওকে, ডগেট বলতে পারি, মানে একদম কি বলবো জেদ্দি, ঠিক আছে। রেজলিউট বলেছি, তাহলে রিজলভড বলতে পারি, টেনাসিয়াস বলতে পারি, ফার্ম মানে দৃঢ় প্রতিজ্ঞ, সেটাকে বলা হয় কি? রেজলিউট। রিনিউ করা মানে কি? নতুন করে শুরু করা, তাহলে রিজিউম করা বলতে পারি রিনিউ মানে। ওকে, অ্যাডজাস্ট করা মানে মানিয়ে নেওয়া বা গুছিয়ে নেওয়া, বা মানে আমরা দেখবে না নতুন ওয়েদারে যদি যাই বা নতুন জায়গায় যাই, সেখানে আমরা নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিই, তো অ্যাডজাস্ট মানে হচ্ছে মানিয়ে গুছিয়ে নেওয়া। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ইন্টেন্স। ইন্টেন্স মানে কি? ইন্টেন্স মানে হচ্ছে তীব্র। তাহলে ইন্টেন্সের সিনোনিম কী হবে? স্ট্রং হবে এখানে রাইট অ্যান্সার। চলো বাকি সিনোনিমসগুলো একটু জেনে নিই। অ্যাকিউট, অ্যাকিউট, ওকে, তার সাথে বলতে পারি কি সিভিয়ার মানে একদম তীব্র, খুব স্ট্রং, ভীষণ পোটেন্ট, POTENT, potent বলতে পারি, পাওয়ারফুল বলতে পারি, প্রত্যেকটাই হচ্ছে ইন্টেন্সের সিনোনিম। আচ্ছা, মাইল্ড, মাইল্ড মানে কি? একদম হালকা বা light, okay, that is not strong. তাহলে লেনিয়েন্ট বলতে পারি, লেনিয়েন্ট বলেছি মানে মার্সিফুল বলতে পারি, ফরগিভিং বলতে পারি। আচ্ছা, আমরা কিন্তু লেনিয়েন্ট বা মার্সিফুল ওয়ার্ডটা আগেও করেছি, মাইল্ডটা আজকে নতুন পেলাম। তাহলে মাইল্ডের সিনোনিম হিসাবে লেনিয়েন্ট, মার্সিফুল, ফরগিভিং মানে যারা খুব কাইন্ড হার্টেড, যারা খুব সিভিয়ার বা স্ট্রিক্ট নয়, যারা সহজে অন্যকে ক্ষমা করে দিতে পারে, যারা খুব সফট হার্টের, তাদের বলা হয় কি লেনিয়েন্ট, মাইল্ড, মার্সিফুল, ফরগিভিং। আর একটা ওয়ার্ড মনে রাখবো, human, HUMANE, human. Okay, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? সাটেল। সাটেল মানে কি? সাটেল মানে সূক্ষ্ম, বা আমরা বলতে পারি কি সাটেল মানে সূক্ষ্ম বা ফাইন বলতে পারি, বা মাইনিউট বলতে পারি, বা মাইনিউটও বলতে পারি। আচ্ছা, উইক, উইক মানে কি? উইক মানে দুর্বল, তাই না? উইকটা কিন্তু আমরা বহুবার করেছি, ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড, প্রচুর বার এক্সামে রিপিটেডলি আসে। তাহলে উইকের সিনোনিম কি বলবো? ফ্রেল, ফ্র্যাজাইল, ফিবেল, ডেলিকেট, আর কি বলতে পারি? এনার্ভেটেড, পিউনি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। লুমিনাস। লুমিনাস মানে কি? একদম উজ্জ্বল বা ঝলমলে, সেটাকে বলা হয় লুমিনাস। তাহলে ভেরি ব্রাইট বা র্যাডিয়েন্ট। র্যাডিয়েন্ট মানেও কি? র্যাডিয়েন্ট মানেও আলো ঝলমলে বা ভেরি ব্রাইট। তাহলে ব্রাইট সিনোনিম বলবো, লুমিনাস বা র্যাডিয়েন্টের সিনোনিম ব্রাইট বলবো, ব্রিলিয়েন্ট বলবো, শাইনিং মানে যেটা শাইন করে, ঠিক আছে, তাহলে শাইনিং বলতে পারি। আচ্ছা, যেটা ঝলমল করে that is called dazzling, gleaming, আর যেটা কি করে গ্লো করে তাহলে গ্লোয়িংও বলতে পারি। তাহলে brilliant, shining, dazzling, gleaming, glowing, radiant, luminous মানে ভেরি ভেরি ব্রাইট, যেটা খুব ঝলমলে, যেটা খুব উজ্জ্বল, সেটাকে আমরা কি বলছি? লুমিনাস বলছি। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ল্যাবোরিয়াস। ল্যাবোরিয়াস মানে কি? আমরা জানি ল্যাবোরিয়াস মানে হচ্ছে পরিশ্রমী, ঠিক আছে। তাহলে ল্যাবোরিয়াসের সিনোনিম কি বলতে পারি? ইন্ডাস্ট্রিয়াস বলতে পারি, ওকে, স্ট্রেনুয়াস বলতে পারি, গ্রুয়েলিং বলতে পারি। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? লাক্সুরিয়াস। লাক্সুরিয়াস মানে কি? Very rich, very opulent, affluent, আচ্ছা ল্যাভিস, Expensive, grand, extremely elegant, সেটাকে বলা হয় কি লাক্সুরিয়াস, অর্থাৎ বিলাসবহুল সম্পন্ন, that is called luxurious. Next word কী রয়েছে? অ্যামিয়েবেল। অ্যামিয়েবেলের মানেটা আশা করছি তোমাদের মনে পড়ে গেছে এতক্ষণে, কারণ তোমরা যারা রেগুলার লার্নিং অরার সাথে ভোকাবের ক্লাস করো তারা জানো যে অ্যামিয়েবেল ওয়ার্ডটা কতটা ইম্পর্টেন্ট, কত রিপিটেড, মানে কতবার এক্সামে রিপিটেডলি আসে। অ্যামিয়েবেল মানে কি মনে পড়ছে? আমি একটু ওয়েট করছি, তোমরা যদি মনে করতে পারো তাহলে তোমরা কমেন্টে লেখো তো অ্যামিকেবল সরি বা অ্যামিয়েবেল মানে কি। আচ্ছা, অ্যামিয়েবেল মানে কি মনে পড়লো? আচ্ছা আমি বলে দিই তোমাদের, চলো যারা নতুন দেখছো তারা তো পারবে না। আচ্ছা, অ্যামিয়েবেল মানে ফ্রেন্ডলি, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ। সিনোনিম কি কি হতে পারে? অ্যামিয়েবেলের সাথে আমরা মনে রাখবো অ্যামিকেবল, অ্যাফেবেল, কনজেনিয়াল, জেনিয়াল, কনভাইভিয়াল। মনে পড়ছে? প্রত্যেকটাই হচ্ছে অ্যামিয়েবেল বা অ্যামিকেবেলের সিনোনিম। গুড নেচার, প্রত্যেকটাই হচ্ছে অ্যামিয়েবেলের সিনোনিম, মানে বন্ধুত্বপূর্ণ। তো আশা করছি তোমরা প্রত্যেকটা ওয়ার্ড নোট করেছো, আর আশা করছি তোমাদের ভোকাবের সেশনগুলো ভালো লাগছে। তোমরা একটু ফিডব্যাক কমেন্টে জানাও, তাহলে আমি ভোকাবের সেশনটা কন্টিনিউ করার জন্য ইন্সপায়ার্ড হব। ডেফিনেটলি আমারও একটা মোটিভেশন প্রয়োজন। তোমাদের স্টুডেন্ট হিসাবে যেরকম এভরিডে তোমাদের স্টাডি কন্টিনিউ করার জন্য মোটিভেশন প্রয়োজন, ঠিক একই রকমভাবে as an educator আমারও কিন্তু একটা ইনার মোটিভেশন দরকার তোমাদের জন্য রেগুলার ক্লাস দেওয়ার, তোমাদের জন্য রেগুলার একটা এই ওয়ার্ডগুলো যে তোমরা পাচ্ছ প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া রিসার্চ ওয়ার্ক, যে ওয়ার্ডগুলো বারবার রিপিট হচ্ছে সেই সমস্ত ওয়ার্ডগুলোকে আমি অ্যারেঞ্জ করছি তোমাদের জন্য। তো এটার জন্য কিন্তু আমাকে এফোর্ট দিতে হয় এবং তার জন্য আমারও একটা মোটিভেশন দরকার অ্যাজ অ্যান এডুকেটার। তো তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, তোমরা লার্নিং অরার রিচটা একটু বাড়ানোর চেষ্টা করো, তোমরা একটু বেশি বেশি করে এনগেজমেন্ট বাড়াও ভিডিওতে, তোমরা কমেন্ট করো বেশি বেশি করে। তো that's it, আর কি বলবো, দেখা হচ্ছে পরের সেশনে। চলো, happy learning, thank you for watching.